আজমির দরগাকে শিব মন্দির ঘোষণার দাবি, মামলা হিন্দু সংগঠনের, প্রতিবাদ মুসলিমদের। বিস্তারিত আলোচনা করছি। একটি হিন্দুত্ববাদী সংগঠন ঐতিহ্যবাহী খাজা মঈনুদ্দিন চিশতির আজমির শরীফ দরগাকে হিন্দু মন্দিরের অংশ বলেই দাবি করেছে। তারপরে সংগঠনের তরফে আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে। যদিও বুধবার এই মামলার শুনানি হয়নি, তবে হিন্দু সংগঠনের পক্ষ থেকে এমন দাবি ওঠার পরেই দেশজুড়ে সরব হয়েছে মুসলিম সংগঠনগুলি। তাদের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে মুসলিম সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করা হচ্ছে এবং সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করা হচ্ছে। আজমিরের একটি দেওয়ানি আদালতে ওই সংগঠন হিন্দু সেনার তরফে এই মামলা দায়ের করা হয়েছে। তাদের দাবি, ওই দরগায় আগে ভগবান শ্রী সংকটমোচন মহাদেবের মন্দির ছিল। এটি একটি শিব মন্দিরের জায়গায় তৈরি করা হয়েছে। দেওয়ালে হিন্দু দেবদেবীর নিদর্শন রয়েছে, আছে স্বস্তিক চিহ্ন। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে দিয়ে সমীক্ষা করালেই এর দাবির সত্যতা মিলবে। তাই আজমির দরগাকে শিব মন্দির ঘোষণা করা হোক। মঙ্গলবার হিন্দু সেনা প্রধান বিষ্ণুগুপ্ত মামলাটি দায়ের করেন। বুধবার শুনানির মামলার কথা ছিল, তবে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিন নম্বর আদালতের পরিবর্তে ভুলবশত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা দায়ের করা হয়েছে। তার ফলে মামলাটি দশই অক্টোবর পিছিয়ে দেওয়া হয়েছে। আবেদনকারীর পরে মামলাটি যথাযথ আদালতে স্থানান্তর করার অনুরোধ জানিয়ে একটি আবেদন করেন। আবেদনকারীর আইনজীবী শশী রঞ্জন কুমার সিং দাবি করেন, পর্যাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এই মামলা করা হয়েছে। আবেদনকারী দাবি করেছেন যে সুফি মাজারটি সেখান থেকে সরানো হোক এবং বারাণসীর জ্ঞানবাপী সমীক্ষার আদলে এএসআইকে সমীক্ষা করার নির্দেশ দেওয়া হোক, আর সেই জায়গায় একটি শিব মন্দির পুনর্নির্মাণ করা হোক। আবেদনে বলা হয়েছে, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরে এসেছিলেন মোহাম্মদ ঘোরীর সঙ্গে। মোহাম্মদ ঘোরী পৃথ্বীরাজ চৌহানকে হত্যা করার পরে সংকটমোচন মহাদেব মন্দির সহ প্রচুর সংখ্যক মন্দির ধ্বংস করেছিলেন। বইসহ বিভিন্ন প্রমাণের উদ্ধৃতি দিয়ে হিন্দু সেনা দাবি করেছে যে আজমির মন্দিরের প্রধান প্রবেশদ্বারের ছাদের নকশাটি একটি হিন্দু মন্দিরের কাঠামোর আদলে তৈরি। এর তীব্র প্রতিক্রিয়া জানিয়ে মাজারে খাদিমদের সংগঠন আঞ্জুমান সৈয়দ জাদগানের সম্পাদক সৈয়দ সারোয়ার চিস্তি বলেছেন, এটি হলো খাজা গরিব নওয়াজের পবিত্র মাজারের ওপর আক্রমণ। হিন্দু ও মুসলিম উভয়ের লক্ষ লক্ষ ভক্তের অনুভূতিতে গভীর আঘাত করেছে। আসাদউদ্দিন ওয়েসি বলেন, এটি কি একই মন্দির নয় যেখানে প্রতি বছর ওরসের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাদর পাঠাচ্ছেন? মানুষ এবং সংস্থাগুলি এই ধরনের বেকার মামলা করে সংবিধানের উপর আক্রমণ করা হচ্ছে। All India Muslim Personal Law বোর্ডের মুখপাত্র সৈয়দ কাসিম রসুল ইলিয়াস সমালোচনা করে বলেন, আজমির দরগার মর্যাদাকে চ্যালেঞ্জ করে মামলাটি আমাদের দরগা ও মসজিদকে টার্গেট করার বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। প্রিয় দর্শক, আপনারা বিষয়টিকে কিভাবে দেখছেন কমেন্টে মতামত দিতে ভুলবেন না।